একদিকে নদীর সৌন্দর্য উপভোগ করা যায়, অন্যদিকে পার্কের সৌন্দর্য, আর সাথে সাথে খাবারের আয়োজন সব একসাথে হলে কেমন হয় বন্ধুরা। আসসালামু আলাইকুম, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ নিয়ে এসেছি আরেকটি সুন্দর ভিডিও, যাতে প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো ধারণ করেছি। আর নদীর কাছে এলে একটু বাতাস লাগে, সেটা ভালো লাগে। অনেক সুন্দর একটি বাতাস, শীতল বাতাস বইতে থাকি, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা টিকিট কিনে ভিতরে নিচ্ছি, টিকিট প্রতি টিকিট বিশ টাকা করে। আর এই যে আমি ছাতা নিয়ে আসছি, কারণ ছাতা ছাড়া আমি বাহিরে বেরোই হতে পারি না। ছাতা থাকলে তাও একটু গরমটা, সূর্যের তাপটা একটু কম লাগে। আর যে রোদ পড়ছে, যে প্রচণ্ড গরম, এতে তো বাইরে গেলে অনেক কষ্ট হয়। তবুও ঈদের ছুটিতে বা ঈদের ঘোরাফেরার আনন্দটা হচ্ছে আলাদা। তো এই পার্কটি আসলে আমি দেখেছি খুব সুন্দর পার্ক, মনোরম, আর একদম প্রাকৃতিকভাবে এই পার্কটি করা হয়েছে। এই যে চারিদিকে খুব সুন্দর পরিবেশ, কিন্তু এই যে এক পাশে মানে লেকের মতো দিয়েছে, নৌকা, যারা নৌকা চড়তে চায় তারা এখানে স্পিড বোর্ড আছে, এখানে চড়তে পারে। আর অন্যদিকে অনেক সুন্দর করে এই পার্কটি সাজিয়েছে, দোলনা, চারিদিকে দোলনা, আর উপরে হচ্ছে গাছপালায় ছায়ার মধ্যে। তো সব কিছু মিলিয়ে এই এই লেকটি কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর এই যে নদীর একপাশে নদী দেখেন, একপাশে খুব সুন্দর ভিউটা আসলে অসাধারণ। এই যে দেখেন একপাশে গোমতী নদী। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গোমতী টাচ। এটা হচ্ছে মূলত নতুন, দুই এক বছর হয়েছে হয়তো সম্ভবত। কক্সবাজারের বিচের মতো সুন্দর করে এই চেয়ারগুলো দেখেন, একদম গা ছায়া তলে, রোদও এত বেশি লাগবে না, এখানে ছায়াও আছে আর বাতাসটাও আছে। যেহেতু নদীর এক পাশে ছায়াটার মধ্যে আর অন্যদিকে বাতাস আছে, সব মিলিয়ে আসলে এটা খুব সুন্দর হয়েছে। প্রাকৃতিক মনোরম একটা পরিবেশের মধ্যে এই পার্কটি করেছে। আর এর এখানে এলে আমি আশা করছি সবার ভালো লাগবে, কারণ একদম কক্সবাজারের ফিল পাওয়া যায় একদিকে, যেহেতু নদীর পাশে, আর অন্যদিকে গাছগাছালি ভরপুর, একদম ছায়াতলে। এই যে রেস্টুরেন্ট, এই যে এখানে আপনার দুপুরের রাতে সব ধরনের খাবারই পাওয়া যায়। যেহেতু এটা অনেক জায়গা জুড়ে বিশাল পরিসরে এই পার্কটি করেছে, তাই সকল আয়োজন বা প্রোগ্রাম যেন করা যায় তাই সব ধরনের ব্যবস্থা করে রেখেছে। আর একদিকে দেখেন নদীর সৌন্দর্য দেখতে পারবেন, আর অন্যদিকে যে কোনো প্রোগ্রামে আনন্দ উপভোগ করতে পারবেন। সব মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো যাচ্ছে। তো এই চলে এসেছি কান্দির পাড় কাচ্চি ডাইনে, কাচ্চি বিরিয়ানি খাবো, যেহেতু আমার কাছের খুব প্রিয় মানুষগুলোর সাথে আছে। তো আজকে এই স্মৃতিচারণ করে রাখবো এই দিনটাকে, সেজন্য আজকে খাবার দাবার প্রোগ্রাম সব কিছু খুব ভালোই হচ্ছে। তো সব মিলিয়ে আজকের দিনটা আমার কাছে খুব ভালো লেগেছে, আর এই দিনটা আমি স্মরণ করে রাখতে চাই। আসলে প্রিয় মানুষের সাথে প্রিয় মুহূর্তগুলো আসলে ধরে রাখার একটাই আমাদের মাধ্যম যে ভিডিও ধারণ করা, ছবি শেয়ার করা, এগুলো। তো সত্যি সব মিলিয়ে আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। আমাদের সবার জীবনে কিছু সুন্দর কিছু প্রিয় মুহূর্ত বারবার ফিরে আসুক এই প্রত্যাশায় রাখছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।